এই চাঁদাবাজি, দখলদারি, মামলা বাণিজ্য, সাধারণ লোকজনকে হয়রানি চলে, তাহলে লোকজনের প্রতিক্রিয়া কি হবে? কাজে আমরা গণ অধিকার পরিষদের এই মিরপুর অঞ্চলের নেতা কর্মীদেরকে বলবো, এই অঞ্চলের ফুটপাতের কোন দোকানদার, হকার থেকে যেন কেউ চাঁদা না নিতে পারে। আপনারা এই ফুটপাতের হকার, দোকানদার থেকে শুরু করে মালিক সমিতি, বণিক সমিতি, সবাইকে সাথে নিয়ে এই চাঁদাবাজি, দখলদারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। একই সাথে আমি প্রধান উপদেষ্টার সেই মত বিনিময় সভায় বলেছিলাম, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় এবং শেখ হাসিনাকে যদি দেশে এনে বিচারের মুখোমুখি করা হয়, 50 ভাগ সমস্যা অটোমেটিক্যালি সমাধান হয়ে যাবে। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নাই। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। ভারতের সাথে এখন যে দেন দরবার চলছে, উত্তপ্ত পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতেই ভারতকে পরিষ্কার জানিয়ে দিতে হবে, তোমরা যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করো, খুনি শেখ হাসিনাকে যদি ফিরিয়ে না দাও, তোমাদের সাথে কোনো সম্পর্ক হবে না। এবার একই সাথে আরেকটা কথা বলতে চাই।